নমস্কার, আপনারা দেখছেন INSTAR. গ্ল্যামার কুইন Rukmini Maitra শুধু ফ্যাশনে নন, জীবনের দর্শনেও আমাদের তাক লাগিয়ে দিচ্ছেন। দেখুন এই ছবিগুলো। রুক্মিণী এসেছেন তার আসন্ন ছবি Hati Hati Pa Pa এর প্রমোশনে। এই ছবিতেই তিনি যে গভীর বার্তাটি দিলেন তা এক কথায় অসাধারণ এবং নতুনত্বের ছোঁয়া। তিনি বলছেন, "With family, it's not about the grand gestures, it's about those little things. You just need to tell them that you are there." অর্থাৎ পরিবারে বড় কিছু দেখানোর দরকার নেই, দরকার শুধু পাশে থাকার এই ছোট আশ্বাস। এই হাই ভোল্টেজ প্রফেশনাল লাইফে দাঁড়িয়ে রুক্মিণী যখন এমন রিয়েল লাইফ লেসন দেন, তখন তার ব্যক্তিত্বের গভীরতা আরও স্পষ্ট হয়। ছবিটা হয়তো একটি পারিবারিক গল্প নিয়ে, কিন্তু রুক্মিণীর এই মন্তব্য যেন আজকের প্রতিটি মানুষের মনের কথা। দর্শক বন্ধুরা, নায়িকার ছবি নিয়ে এই চমৎকার বিশ্লেষণ যদি আপনার প্রতিটি কথায় নতুনত্ব স্পার্ক দিয়ে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এটাই আজকের সবথেকে জরুরি আলোচনা।